রাতের অন্ধকারে পরপর সাতটি দোকানে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গোঘাট থানার অন্তর্গত কামারপুকুর ডাকবাংলো এলাকায়। লটারির দোকান, চায়ের দোকান, স্টেশনারি দোকান সহ মোট সাতটি দোকানে গতকাল রাতেই চুরির কাণ্ড ঘটিয়েছে দুষ্কৃতীরা। কোনো দোকানের তালা ভেঙে আবার কোনো দোকানের অ্যাসবেস্টাস ছাউনি ভেঙে ভেতরে ঢুকে নগদ টাকা সহ বিভিন্ন জিনিস চুরি করেছে দুষ্কৃতীরা। আজ সকালে বিষয়টি জানাজানি হতেই এলাকা জুড়ে শোরগোল পড়ে যায়। দিব্যেন্দু পাল নামে ক্ষতিগ্রস্ত এক লটারি ব্যবসায়ী বলেন, তার দোকান থেকে নগদ আট হাজার টাকা চুরি হয়েছে। শুধু তাই নয়, একটি উইনিং লটারিও চুরি হয়েছে। আজ সকালেই দোকানে এসে বিষয়টি সম্পর্কে অবগত হওয়ার পর পুলিশকে জানানো হয়।
কী ঘটেছে বলতে, কালকে রাত্রেবেলা আমরা দোকান বন্ধ করেছি, করে আমরা বাড়ি চলে গেছি। সকালবেলা এসে দেখছি আমার দোকান থেকে শুরু করে একদম টানা সাতটা আটটা দোকান অ্যাডভেস্টার ভেঙে আমার দোকানে টাকা ছিল, উইনিং ছিল, সমস্ত নিয়ে চোদ্দো হাজার টাকা চুরি হয়ে গেছে। এবং পাশাপাশি যে সমস্ত দোকানগুলো সেগুলোতেও অ্যাডভেস্টার ভেঙে চুরি করে নিয়ে গেছে।
মোট কতগুলো দোকানে চুরি হয়েছে?
সাতটা দোকানে।
আপনার কতটা কি কি গেছে?
আমার গেছে লটারির টিকিট চুরি হয়েছে এবং ক্যাশ ছিল আট হাজার টাকা, সেটা চুরি হয়েছে।
লটারি টিকিট মানে উইনিং টিকিট?
হ্যাঁ, উইনিং টিকিট, যেটা আমার পেছনে সইও করা রয়েছে।
আর এক ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী বলেন, তার স্টেশনারি দোকান থেকে নগদ পঁয়তাল্লিশ হাজার টাকা চুরি হয়েছে। তার দোকানেরও অ্যাসবেস্টাস ভেঙে চুরি করা হয়েছে। সম্ভবত ভোর রাতে এই ঘটনা ঘটেছে বলেই তিনি অনুমান করেন।
ঘটনাটা ঘটেছে বলতে, আমি সকালবেলায় আমাকে পিন্টু ফোন করলো যে দাদা এখানে চুরি হয়েছে সব দোকানেই, তো তোমার দোকানটা একটু দেখবে আসো। আমি বললাম আমি তো যাচ্ছি, তাহলে তুমি একবার পেছন দিকে যাও। ও পেছন দিকে যেয়ে বললো দাদা তোমার দোকানেও কিন্তু ভাঙা আছে, পেছনে অ্যাডভেস্টার, মনে হচ্ছে তোমার দোকানেও কিছু গেছে। আমি তখন মনে মনে আমি ভাবলাম আমার তো টাকা আছে, তাহলে তাহলে টাকাটা কি চুরি গেল? এখানে শাটারটা খুলে দেখছি একবারে সব কিছু, কোনো কিছুই অন্য কিছু, কোনো কম্পিউটার ফম্পিউটার কাঁচ ফাঁচ কিচ্ছু ভাঙেনি, শুধু ড্রয়ার ভেঙেছে। আর ড্রয়ার ভেঙে পঁয়তাল্লিশ হাজার টাকা চুরি করেছে, আর আগোছালো করে দিয়েছে, যেগুলো তছনছ করে দিয়েছে কেমন, আর কিছু সিগারেট বিড়ি নিয়ে গেছে, এইটুকুই, আর কিছু করেনি।
কতগুলো দোকান চুরি গেছে?
পাঁচ সাতটার মতো দোকান চুরিয়ে গেছে।
প্রায় কত টাকার মতো চুরি গেছে বলে মনে করছে?
পঁয়তাল্লিশ হাজার টাকার আমার একদম নিট ছিল, আমার চুরি গেছে।
কখন হয়েছে বলে মনে করছে?
হয়েছে যত সম্ভব ভোর রাতে হবে, কেননা রাত্রি বারোটা পর্যন্ত লোকের আনাগোনা যাতায়াত করে, কিন্তু তারপরে আর জানা মানে মনে হচ্ছে ভোর রাতে হয়েছে।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।